Cess শব্দের Bangla mane ki আজকের এই ছোট্ট একটা ভিডিওতে এখন আমরা শিখব। Cess শব্দের Bangla মানে হচ্ছে কর, শুল্ক, আবকারি। Cess হলো এক ধরনের কর যা বিশেষ সরকারি প্রকল্পের জন্য আদায় করা হয়। দুটো example sentence. A road cess is collected here. A road cess is collected here. এখানে একটি সড়ক সেস সংগ্রহ করা হয় বা এখানে একটি সড়ক শুল্ক সংগ্রহ করা হয়। আরেকটা example sentence. The government imposed a health cess. The government imposed a health cess. সরকার একটি স্বাস্থ্য সেস আরোপ করেছে বা স্বাস্থ্য শুল্ক আরোপ করেছে। তো বন্ধুরা, আশা করছি সেস শব্দের বাংলা অর্থ জেনে গেছেন। ধন্যবাদ।